যে মা এরকম কেসাইখাতি মা সম্পর্কে ওখানকার অঞ্চলের লোকজনের থেকে জানতে পেরেছি আমি। তো ওই কেসাইখাতি মা নামটা নাকি হয়েছে যে মা ভীষণভাবে রক্ত, কাঁচা রক্ত, টাটকা রক্ত আর টাটকা মাংস খেতে নাকি পছন্দ করে ভোগে, এটাই নাকি মায়ের খুব প্রিয় খাদ্য। এটা একটা সময় কামাখ্যাতে এই চুটিয়া গোষ্ঠীর হাত ধরে এই কেসাইখাতি মায়ের পুজো শুরু হয়। কেসাইখাতি মা বলতে পারো কীরকম, মানে তারা যে পুজো করতো উগ্র তারা রূপে, আবার কখনো পুজো করতো যেমন অমাবস্যার দিনকে পুজো হতো ওই মা কালী রূপে, শ্মশান কালী, শ্মশান কালী রূপে মাকে অমাবস্যার দিনগুলোতে পুজো করা হয়।
হুম। আচ্ছা,
আর নর্মালি পুজো করা হয় তোমার উগ্রতারা, উগ্রতারা রূপে। আর তার সঙ্গে আরেকটি লোকালে নাম আছে, সেটা হচ্ছে মা তাম্রেশ্বরী। মা তাম্রেশ্বরী বলে ওখানে অঞ্চলে অনেকে মানে পরিচিত। তো একে
এ পুজো পুজো পদ্ধতি কেমন?
এর দেখো এই যে পুজোটা, পুজোটা তো দেখো এটা আদিবাসীদের পুজো, এটা তো আদিবাসীদের পুজোটা একটু মানে সাধারণ। দেখো আমরাও যে পুজো করছি, আমাদের পুজোতেও কিন্তু বলি থাকে, বলি দেওয়া হয় মায়ের মায়ের সামনে। কিন্তু অ্যাটলিস্ট কী হয় দেখো, বলি হচ্ছে, বলির পরে সেইটা অন্তত মানে কাঁচা মাংসটাকে ওটাকে একটা রান্না করে একটা ভোগ হিসাবে মায়ের কাছে আমরা নিবেদন করছি।
রান্না করে, হ্যাঁ।
কিন্তু ওরা ওই কাঁচা যে ফ্লেশ, মানে কাঁচা যে মাংসটা আর বলির পর যে রক্তটা, সেটাই মাকে দেয়। আর এমনি না, সেটা হচ্ছে অবশ্যই নরবলি, মানে নরবলির রক্ত মাংসটাই মা গ্রহণ করবে। তো একটা সময় এরকম কামাখ্যায় কিন্তু প্রচুর নরবলি হতো, প্রচুর নরবলি হতো। কারণ দেখো কামাখ্যা আসামে থাকলেও আস্তে আস্তে কি হলো, মানে আমি যদি তোমাকে এর পুজোর কথা যদি বলি, আস্তে আস্তে ওই হিন্দু কালচারের পুজো, হিন্দু সভ্যতা একটা কামাখ্যার আসামের পুজোর মধ্যে মিক্সিং হতে থাকলো। একটা মিক্সিং হতে হতে কি হলো, কামাখ্যাতে আসামে অনেক ঘরে ঘরে আগে কিন্তু মানে ঘরে ঘরে জাদুবিদ্যাটা কিন্তু ওদের কাছে কোনো মানে অসাধারণ ব্যাপার, ওটাই সাধারণ যে ঘরে ঘরে বিশেষ করে মহিলারা এই জাদুবিদ্যা ওরা কিন্তু শিখতো একটা সময়। আর এত ভয়ঙ্কর পরিমাণে জাদুবিদ্যা শিখতো, যার ওপর আরও বেশ করতো ওই তোমার ডাইনি বিদ্যা আর যোগিনী বিদ্যা, এই দুটোর ওপর কিন্তু খুব মারাত্মকভাবে ওখানকার মহিলা কিন্তু তোমার মানে নির্ভর ছিল এই সাধনাটার ওপরে। তো ওরা কি করতো, ওই মায়ের যে পুজোটা হতো তখন নরবলি দিয়ে। আর এটাও ঘটনা যে ওদের মধ্যে ওদের কালচারে কিন্তু গর্ভবতী মায়েরও বলি দেওয়ার রীতি ছিল সেই সময়। মানে কীরকম ধরো, মায়ের যে বলি, মানে মায়ের সামনে যে বলি দেওয়া হবে, ওখানকার গ্রামের মানে এই চুটিয়া গোষ্ঠীর মধ্যে এই জিনিসটা খুব ছিল যে অনেকেরই নাকি শখ ছিল যে আমার এই কামনা বাসনাটা পূরণ হলে একটা সময় তো এমনিই মরতে হবে, তাহলে মায়ের কাছেই আমার জীবনটা যাক, মায়ের পায়ে, তো আমি তাহলে বলির জন্য নিজেকে ওখানে উৎসর্গ করব। তো ওখানকার এরকম কিন্তু লোক কিন্তু নিজেরা কিন্তু একটা সময় মত প্রকাশ করতো বলির জন্য। তো ওরা চুটিয়া শ্রেণীর লোকরা এরকম কিন্তু মানে এমন না যে কেউ মানে হুট করে কাউকে ধরে নিয়ে গিয়ে গলাটা কেটে দিল, এরকম না। মানে কেউ হয়তো ভাব প্রকাশ করছে যে আমাকে তো এমনি মরতে হবে, অমনি মরতে হবে, তাহলে আমি মায়ের পায়ে নিজেকে দিয়ে দিলে পরবর্তী জন্মটা আমার তাহলে খুব ভালো হবে, আমার সেই জন্মে কোনো দুঃখ থাকবে না, শোক থাকবে না, এরকম আর কি ওদের একটা ভাবনা ছিল। এমনি তো তোমার আসামে যখন নাকি আগে এই মায়ের পুজো হতো, যখন কীরকম ধরো বৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, হ্যাঁ, খরা, প্রাকৃতিক কোনো দুর্যোগ বড় রকম, বা ধরো গ্রামে কলেরা হয়েছে, বসন্ত রোগে পুরো ছেয়ে গেছে, মড়ক ধরেছে পুরো গ্রামে, তখন ওরা কি করতো, এরকম এই মার কাছে নরবলি দিত তখন। ওই তখনই একমাত্র ওই ধরো বাইরে থেকে কেউ মানে ব্যবসা বাণিজ্য করতে গেছে, তাকে ধরে নিয়ে গিয়ে রাত্রিবেলায় বলি বলি দেওয়া হতো। তাও বলি দেওয়ার আগেও তো তাদের আবার একটা রীতি ছিল, ওরা আগে কদিন আগে আটকে রাখতো বলি দেওয়ার আগে, মানে গিয়েই যে বলি দিয়ে দিত এমনটা না। মানে ওরা যেটা মনে করে, যেহেতু মা প্রচুর পরিমাণে কাঁচা মাংস ভক্ষণ করতে ভালোবাসে, কাঁচা রক্ত পছন্দ করে, সেই লোকটাকে আগে সাত দিন খাওয়ানো দাওয়ানো হতো ভালো মন্দ। খাওয়ানো দাওয়ানোর পর লোকটা যখন যদি মানে একটু হৃষ্টপুষ্ট একটু মাংসল হতো, তখন তাকে নিয়ে গিয়ে তারা বলিটা দিত। আর বলিটা যখন দিত তখন কিন্তু অবশ্যই মানে কীরকম চতুর্দশী রাতে তাকে মায়ের কাছে নিবে মানে নিবেদনের জন্য নিয়ে যেত। চতুর্দশী রাতে নিয়ে যাওয়ার পরে তার গায়ে ওই কাঁচা হলুদ বেটে, তার সঙ্গে ওদের যে দেশি মদ আছে, আর তার সঙ্গে কিছু শস্য গুঁড়ো একসাথে মিশিয়ে ওটাকে সারা গায়ে তার লেপন করে দেওয়া হতো, মানে অভিষেক করা হতো চতুর্দশী রাতে। আর ঠিক অমাবস্যার নিশীতে তাকে মায়ের কাছে বলি দেওয়া হতো। এটা এই মায়ের আর কি পুজোর আর কি পদ্ধতি। এইবার ওই গর্ভবতী মাকে যে বলি দেওয়া হতো, গর্ভবতী মা কীরকম, মানে ওরা গণনা করে আগে দেখতো যে এর পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। যদি কন্যা সন্তান হতো তাহলে সেই মাকে এরা বলি দিত না। যদি পুত্র সন্তান হতো তাহলে পুত্র সন্তান হয়ে যাওয়ার পরে সেই মাকে তার নিজের ইচ্ছায় নিয়ে আসা হতো। নিয়ে এসে এরকম সাত দিন ধরে তাকে খাওয়ানো দাওয়ানো পরিপুষ্ট এরকম করা হতো। করে ওই চতুর্দশী রাত্রিবেলায় তাকে ভালো করে স্নান করানো হতো। ওই হলুদ বাটে হলুদ বেটে তার সাথে ওদের যে মানে দেশি যে মদ আছে আর বিভিন্ন রকম শস্য শস্য সামগ্রী মিশিয়ে তাকে তার গায়ে লেপন করে ভালো করে তাকে স্নান করানো হতো। স্নান করানোর পর আবার ওই অমাবস্যার রাত্রিবেলায় যখন নিশি, ওই নিশির টাইমে গিয়ে তাকে মায়ের কাছে গিয়ে বলি দিয়ে দেওয়া হতো। তো গর্ভবতী মাকে একটা বলি দেওয়ার রীতি কিন্তু এই চুটিয়া গোষ্ঠীর মধ্যে ছিল তখন। তো এই মেয়েটি যখন হয়েছিল, মানে মানে এই মেয়েটির বাবার কথায় মেয়েটি নাকি মানসিক ছিল এই কেসাইখাতি মায়ের। ও বলছে যে অনেক দিন বিয়ে হয়ে গেছে, আর দেখো তখনকার সময় ধরো বিয়ে হয়েছে সঙ্গে সঙ্গে যদি কোনো সন্তান না হতো গ্রামের লোকরা তাকে খুব অপমান করতো, এক ঘর করে দিত, নতুন করে আবার বিবাহের ব্যবস্থা করাতো। হ্যাঁ, তো এই সমস্তর জন্য নাকি এর মা বাবা নাকি, মেয়েটির মা বাবা নাকি এই কেসাইখাতি মার কাছে নাকি গিয়ে নাকি মানসিক করেছিল যে আমাকে একটা যদি সন্তান দাও মা, তাহলে সন্তান দিলে আমি তোমাকে মানে তোমার যা নিয়ম পুজোর আমি আমার ক্ষমতা অনুযায়ী আমি তোমার কাছে পুজো আমি তোমার কাছে দেব। তো তারপরে নাকি পরে নাকি মেয়েটির জন্ম হয়। তো সেখান থেকে আমি বুঝতে পারলাম কিছুটা মনে হয় এই যে মেয়েটি ঘুমের মধ্যে বলে না কেসাইখাতি মা কেসাইখাতি মা, সেখান থেকে কিছুটা ওর জন্মগত কিন্তু একটা এই মায়ের একটা টান ওর মধ্যে রয়েছে।
এই যে তুমি বারবার বলছো কেসাইখাতি মা, কেসাইখাতি মা, এই নামটা এরকম কেন?
তো কেসাইখাতি মা মানে মানেই অর্থটাই হচ্ছে কাঁচা রক্ত কাঁচা মাংস।
আচ্ছা
এটা অর্থটাই হচ্ছে কাঁচা রক্ত আর কাঁচা মাংস। যেহেতু এই মায়ের মানে অন্য কোনো রকম ভোগ হতো না, মানে এই মাকে ভোগ নিবেদন মানেই তোমাকে নরবলি দিয়ে সেই মানুষের মানে টাটকা রক্ত মায়ের কাছে দিতে হবে, আর সেই মানুষের মাংস এই মায়ের কাছে নিবেদন করতে হবে। যার জন্য তখনকার আঞ্চলিক মানুষরা এই মার নামটাই রেখে দিয়েছিল কেসাইখাতি মা হিসাবে। কিন্তু এখন পরবর্তীকালে ওরা ওই নামটাকেই আবার রণচণ্ডী রূপে পুজো করে এখন।
আচ্ছা, মানে এখন চেঞ্জ হয়ে গেছে।
এখন আর হ্যাঁ, কারণ এখন অনেকটা চেঞ্জ হয়েছে। কারণ দেখো এখন তো আর নরবলি দেওয়ার কোনো রীতি নেই, কিন্তু এই মায়ের যে পুজো উগ্রতারা রূপে এরা করতো মায়ের কাছে, তো উগ্রতারা রূপে করতো যেহেতু, এবার দেখো উগ্রতারা, এবার তারাকে আমি যদি উগ্রতারা যদি পুজো করি, মায়ের সঙ্গে তো ডাকিনী, শাকিনী, লাকিনী, হাকিনী এরা তো মায়ের সঙ্গেই থাকে, তো এরা তো মায়ের সঙ্গী। তুমি যদি বলো যে ডাকিনী নেগেটিভ বিদ্যা, যে নাগে ডাকিনী কিন্তু নেগেটিভ বিদ্যা নয়, অবশ্যই আমরা নেগেটিভভাবে তাকে কাজে লাগাই। কারণ ডাকিনী বিদ্যা হচ্ছে কীরকম, ধরো জ্ঞান, প্রজ্ঞা, আমার মধ্যে ধরো যে তন্ত্রের জ্ঞান থাকতে হবে, আমি কোনো একটা ক্রিয়া করছি তার ডেপথে আমাকে ঢুকতে হবে, ওই যে আমি ডেপথে ঢুকছি, কোনো তন্ত্রকে আমি মন্ত্র করে আমি যে ক্রিয়াটাকে অ্যাপ্লাই করছি, ওই অ্যাপ্লাই করতে হলে কিন্তু আমাকে কিন্তু ওই ডাকিনী সাধনা কিন্তু করতে হবে, কারণ ওই ডেপটাকে সঞ্চয় করার জন্য, মানে মূলে আমাকে পৌঁছতে হবে। মা সাহায্য করেন সাধককে তন্ত্রের একদম মানে মূলে গিয়ে একদম মানে তার মূলে পৌঁছানো, মূল থেকে তাকে জ্ঞান দেওয়া, মূল থেকে তাকে সেরকমভাবে সাধনাকে মানে সেরকমভাবে তার মধ্যে যে পাওয়ার, যেটাকে বলা হয় সুপার ন্যাচারাল পাওয়ার, এই যে গ্রোথ, এটা কোথা থেকে আসবে, সেটা কিন্তু আমাকে ওই ডাকিনী সাধনা বা যোগিনী সাধনা এগুলো করেই করতে হবে। এইবারে এই যে রক্তবান মেরেছিল, এবার
আচ্ছা, মেয়েটিকে রক্তবান মেরেছিল।
ওর মাকে যে রক্ত, ওর মা তো মারা গেছে রক্তবানে, ওর মাকে হ্যাঁ রক্ত বেরোচ্ছিল, ওকে ওর মাকে রক্তবান মারা হয়েছিল মেয়েটি যখন খুবই ছোট।
হ্যাঁ, যেহেতু রক্ত বেরোচ্ছিল পুরো, হ্যাঁ,
আর এই রক্তবানের জন্যই আস্তে আস্তে ধীরে ধীরে মেয়েটির মা মানে প্রথম দিকে হ্যাঁ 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 স্টুল দিয়ে স্টুল দিয়ে রক্ত বেরোতো, গলা দিয়ে রক্ত বেরোতো, তারপর আস্তে আস্তে কি হলো, সারা শরীরে ওই ফোসকা ফোসকা মতন হয়ে পুঁজ রক্ত বেরোতে থাকলো।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, যেটা বলছিল ফার্স্টে স্টুল দিয়ে বেরোচ্ছে, দিয়ে গলা দিয়ে, হুম,
তারপর আস্তে আস্তে কি হলো, চামড়াটাই পচন ধরতে থাকলো, আস্তে আস্তে পুরো শরীরটাই আর কি ওর মায়ের পচে গেছিলো। মানে এত দুর্গন্ধ বেরোতো তখন ওনার শরীর থেকে যে সাধারণ মানুষ মানে সামনে যেতে পারতো না। আর ওই টাইমে ওই খুব ওই কাঁচা হলুদ আর নিম পাতা বেটে বেটে ওর মাকে আর কি মাখিয়ে রাখতো ওখানকার, হ্যাঁ এই ধরনের জিনিস, কিন্তু মাকে আর কি রক্ষা করতে পারেনি এই রক্তবান থেকে।
যেহেতু হ্যাঁ। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।